পক্ষ থেকে জাগুয়ার চেয়ারম্যান মহোদয়কে আমি মোবারকবাদ জানাই, আপনাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই। এবং সাথে সাথে এইটা আমরা ওনাকে শুনিয়ে দিতে চাই যে আপনার মতো আরো যারা উলামায়ে কেরাম চেয়ারম্যান আছেন, আমরা তাদের জন্য দোয়া করি। যারা আগামীতে মন্ত্রী এমপি হবেন তাদের জন্য দোয়া করি। আপনারা কাজ করে যান, আপনাদের সাথে গোটা বাংলাদেশ আছে। বাংলাদেশকে দেখিয়ে দিতে হবে, নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে। ওই নতুন বাংলাদেশ তৈরি করতে গিয়ে যদি আপনাদেরকে রাজপথে আহ্বান করা হয়, কে কে তখন আলেমদের সাথে থাকতে রাজি আছেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, দ্বীন ইসলামের আলো।
সম্মানের মাপকাঠি টাকা নয়, পয়সা নয়, ব্যাংক ব্যালেন্স নয়, স্থানীয় কিংবা ভাড়াটিয়া নয়। সম্মানের মাপকাঠি হলো তাকওয়া। তাকওয়া পরহেজগার। এই তাকওয়াটা হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুর মধ্যে কি পরিমাণ ছিল, আমি দু একটা উদাহরণ দিব, দু একটা উদাহরণ যার ব্যাপারে আয়াতটাই নাজিল হয়েছে, যাকে কেন্দ্র করে। ওনার বিষয়ে দু একটা কথা না বললে বুঝবেন না তো। কে ছিলেন হযরত বেলাল? অথচ গোলাম, কালো। আরে আমি লুকমান সাদিকই কালো, আমার চেয়ে কোটি গুণ কালো ছিলেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু আনহু। এরপরে ওনার সম্মান কত? নবীজি একদিন বললেন, বেলাল, এই ফ্যানটা আমার একটু ক্ষতি হইতেছে, ঘুরাই দিলে ভালো, না আমার কন্ট্যাক্টের সমস্যা তো, আপনাদের আবার কষ্ট হবে। আপনারা আমি স্বপ্নে জান্নাত পরিভ্রমণ করেছি। ওই জান্নাতে ভ্রমণ করতে গিয়া বেলাল রে আমি তোমাকে দেখেছি। রে বেলাল, ওই জান্নাতে যাওয়ার পরে যখন ঢুকলাম, জান্নাত পায়ে খরম দিয়া তুমি হেঁটে যাচ্ছ। রে বেলাল, জান্নাতে আমার আগে আগে খরম পায়ে কাঠের জুতা পায়ে দিয়া এইরকম তুমি ঘুরছ। রে বেলাল, কেন এমনটা দেখলাম, কারণটা কি বলতো একটু, তোমার কি কি আমল আছে? আল্লাহু আকবার। বিলাল রাদিয়াল্লাহু আনহু তখন হাসি মুখে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কি আর আমল থাকবে? আমি একজন গোলাম, আমি একজন গোলাম, আমি সাধারণ মানুষ, আমার কি আমল থাকবে? নবীজি বললেন, বেলাল, এই কথা আর বইল না, তুমি গোলাম, তোমার কোনো সম্মান নাই, তোমার কোনো ইজ্জত নাই, এই কথাটা আর বইল না, বলো আগে কি কি আমল করো। হযরত বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, তেমন কোন আমল তো নাই, একটা আমল আমার হৃদয়ের মধ্যে দাগ কাটে, সেটা কি? ইয়া রাসূলুল্লাহ, যখন ওই আমি ওযু করি সাথে সাথে দুই রাকাত নামাজ পড়ি, যতবার ওযু করি ততবারই তাহিয়াতুল ওযু দুই রাকাত নামাজ পড়ি। আমার জানি না কেন এত ভালো লাগে, আমার জানা মতে কখনো এমন হয় নাই ওযু করেছি আর নামাজ পড়ি নাই, এমনটা হয় নাই। নবীজি বললেন, রে বেলাল, হ্যাঁ বুঝতে পেরেছি, এই জন্যই হয়তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এত সম্মানের মর্যাদা দিয়েছেন। মক্কার কাফেররা তোমাকে কাউয়া বললেও, কাক বললেও, মক্কার কাফেররা তোমাকে গোলাম বললেও, রে বেলাল রাদিয়াল্লাহু আনহু, আমি তোমাকে শোনায়া যাই, জান্নাতে আমার পাশে তোমার বসবাসের ব্যবস্থা করে দেবেন আল্লাহ। জান্নাতে আমার পাশে তোমার ব্যবস্থা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা করে দেবেন। তো বেলাল গোলাম ছিলেন, তারপরে এত সম্মান কেন? এখানে কিছু ক্রিটিক্যাল প্রশ্ন আছে, ছোট ছোট প্রশ্ন আপনাদের মনে জাগতে পারে। জান্নাতে নবীজির আগে বেলাল হাঁটছেন, তাহলে দেখা যায় বেলালের সম্মান বেশি। নাউজুবিল্লাহ, বেলালের সম্মান বেশি না পয়গাম্বরের সম্মান বেশি? কয় লক্ষ বেলাল রে এক জায়গায় করলে পয়গাম্বরের সমান সম্মান হইব? হ্যাঁ, জীবনেও হবে। তো বেলাল যে সামনে সামনে হাঁটলেন, কেউ যদি একটু বেশি বুঝে আবার কয় না বেলালের সম্মানও বেশি, তাহলে কি ইমানদার থাকবে না পথভ্রষ্ট হয়ে যাবে? তো ঘটনা কি এখানে? ঘটনা হইল, আসল ঘটনা হইল, দুনিয়ার জীবনে বেলাল রাদিয়াল্লাহু আনহুর ডিউটি ছিল, নবীজি যখন মসজিদ থেকে বের হতেন বা হুজরা থেকে মসজিদে আসতেন, হযরত বেলাল একটা লাঠি নিয়ে সামনে সামনে থাকতেন। কোন বিচ্ছু, সাপ কিংবা কষ্টদায়ক কোন জিনিস রাস্তায় থাকলে সরাই দিতেন। এইটা ছিল বেলালের ডিউটি। বেলালের এই ডিউটির প্রতি আল্লাহ সম্মান দেখাইয়া জান্নাতে নবীজির আগে আগে হাঁটার এই যে একটা ছায়া, এই যে একটা অবয়ব নবীজিকে দেখাইছেন, এটা বুঝাইছেন নবী তোমার বেলালের ডিউটি আমার কাছে এত পছন্দ হয়েছে, এই জন্য জান্নাতের মধ্যে আমি তোমাকে এটা দেখাইয়া পরিচয় করাই দিলাম, এটা বেলাল, আর কিছু নাই। এটাই ঘটনা। তিনি ছিলেন মুয়াজ্জিন, আর রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন ইমাম।
পয়গম্বর, আখিরি জমানার পয়গম্বর, সমস্ত নবীদেরও যিনি মুরব্বী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মেরাজের রজনীতে আদম আলাইহিস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত পয়গম্বর যেই পয়গম্বরকে ধন্যবাদ জানিয়েছেন, প্রশংসা করেছেন, সেই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হলেন ইমাম, আর তার মুয়াজ্জিন হলেন গোলাম বেলাল, গোলামে হাবশী বেলাল। চিন্তা করছেন নি বৈষম্য আছে? বলেন বৈষম্য আছে?
না।
আল্লাহু আকবার, কতটা সম্মান আল্লাহ দিয়েছিলেন। সম্মান নির্ণীত হয় তাকওয়ার ভিত্তিতে, বাহুবল, অর্থবল, জনবলের কারণে নয়।
ঠিক।
আরেকটা ঘটনা আপনাদেরকে শোনাই। হযরত বিলালের রমজান মাস, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি মুয়াজ্জিন, আল্লাহর নবী মসজিদে নববীর ইমাম খতিব। এখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খানা খাইতেছেন সাহরি। হযরতে আলী রাদিয়াল্লাহু আনহু সাথে নিয়ে আর আলকামা নামে একজন সাহাবী, ওনাকে সাথে নিয়ে নবীজি সাহরি খাইতেছেন খাসির রান দিয়া, খাসির রান দিয়া। তো বেলাল তো মুয়াজ্জিন আসলেন, আজান দিয়া দিবেন। ওনার ধারণায়, বেলালের ধারণায় সাহরির টাইম কি শেষ, তো আজান দিবেন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। ভাবলেন আজান যখন দিমু তার আগে দেখি আমার ইমাম সাহেব, ইমাম সাহেব কে?
নবীজি সাল্লাল্লাহু
সাইয়্যিদুল মুরসালিন শফিউল মুজনিবিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ভাবলেন দেখি আমার ইমাম সাহেবের কি অবস্থা, ওনার খাওয়া দাওয়া শেষ হয়েছে নি। গিয়া দেখেন নবীজি মাশাআল্লাহ, তিনি হযরত আলীকে নিয়ে আর আরেকজন সাহাবীকে নিয়ে খুব মজা করে রান খাইতেছে, ছাগলের রান চিবাইতেছে। বেলাল রাদিয়াল্লাহু আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, সাহরির সময় শেষ, ওগো আল্লাহর নবী তাড়াতাড়ি করে আপনি খাওয়া দাওয়া বন্ধ করুন, সুবহে সাদিক হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খাওয়া দাওয়া বন্ধ করুন। নবীজি হাত দিয়ে ইশারা দিলেন, বেলাল, তার মানে কি তুমি যাও, তার মানে কি তুমি যাও।
সময় বাকি আছে,
বেলাল আসলেন, আজানের প্রস্তুতি নিচ্ছেন, আজান দিয়া দিবেন। হাত ও কানের লতি পর্যন্ত নিয়ে আসছেন। তখনই আবার মনে হলো একটু আগে খাওয়া দাওয়া দেখছি, আবার গিয়া দেখি, এরপরে আজানটা দিই। আবার আসলেন, এসে দেখেন প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আগের মতো তিনি খানা খাচ্ছেন, সাহারি খাচ্ছেন। বেলাল রাদিয়াল্লাহু আনহু তখন বললেন, ইয়া রাসূলুল্লাহ, একটু আগেও আমি আপনাকে সতর্ক করে গেলাম, আপনি এখনো খাচ্ছেন। ওগো আল্লাহর নবী, আল্লাহর কসম করে বলছি, সাহরির টাইম নাই, তাড়াতাড়ি করে হাত উঠা।
আল্লাহ নবী তখন হাত উঠিয়ে ফেললেন আর বললেন, বেলাল রে, তোমার কারণে খানা খাইতে পারি নাই, তোমার কারণে আজকে সাহরিটা মজা করে খাইতে। বেলাল বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার সমস্যা কি, আমি কি করলাম, সময় নাই তাই বলছি। তখন নবীজি বললেন, রে বেলাল, সময় আছে, সময় ছিল। প্রথমবার যখন আইসা বলছো সাহরির টাইম শেষ, তখনও অনেক টাইম বাকি আছে। এবার যখন আইসা বলছো সাহরির টাইম শেষ, তখনও অনেক টাইম বাকি ছিল। কিন্তু তুমি যখন বলছো আল্লাহর নামের কসম, তুমি যখন বলছো আল্লাহর নামের কসম, তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার কসমের মূল্য রাখতে গিয়া সময় থাকা সত্ত্বেও আজকে সাহরির টাইম এখানেই সমাপ্ত করে দিয়েছে। এই সম্মানটা বেলাল পাইছেন বড় লোক হওয়ার কারণে, 8টা 10টা লঞ্চের মালিক হওয়ার কারণে, 5টা 7টা বাড়ির মালিক হওয়ার কারণে, চান্দাবাজ হওয়ার কারণে। কিসের কারণে? কিসের কারণে? তাকওয়ার কারণে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ কি বলছেন? তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম, সর্বোৎকৃষ্ট ওই ব্যক্তি, সবচেয়ে দামি ওই ব্যক্তি, সবচেয়ে সুপার গ্র্যান্ড ম্যান হলো ওই ব্যক্তি যার অন্তরে আল্লাহর ভয় আছে, যার অন্তরে আল্লাহর ভয় আছে। কারণ তাকওয়া কারে কয়? খুব সংক্ষেপ করে বলছি, চেয়ারম্যান সাহেব আসলেই মাইক ছেড়ে দিব ইনশাআল্লাহ। মহতরম হাজিরিন, তাকওয়া কাকে বলে? তাকওয়া কোন জিনিসের নাম? তাকওয়া শব্দের অনেকগুলো অর্থ, এর মধ্যে সর্বপ্রধান অর্থ হইল বেঁচে থাকা, পরহেজ করনা, বেঁচে থাকা। তাকওয়া শব্দের অর্থ কি? বেঁচে থাকা। কি থেকে বেঁচে থাকা? গুনাহ থেকে বেঁচে থাকা, সগীরা কবিরা গুনাহ থেকে বেঁচে থাকা, এটা হইল তাকওয়ার অর্থ, গুনাহ থেকে বেঁচে থাকা। হযরতে উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু একদিন কাব রাদিয়াল্লাহু আনহুকে বললেন, ও ভাই কাব, তাকওয়া কোন জিনিসের নাম, আমারে একটু উদাহরণটা বুঝাই দেন তো। কাব বললেন, উমর, তুমি কি কখনো খুব ঝুঁকিপূর্ণ রাস্তা অতিক্রম করেছো? কখনো কি কণ্টকাকীর্ণ রাস্তা পার হয়েছ? কখনো কি তুমি খুব ঝুঁকিপূর্ণ রাস্তা অতিক্রম করেছো? যদি করে থাকো কিভাবে করছো? উমর বললেন, হ্যাঁ বসুন, তুমি তো এই যখন তুমি এই রাস্তা অতিক্রম করেছো তো কিভাবে করেছো?
তখন হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বললেন, খুব সাবধানে, সন্তর্পণে, নীরবে, নিস্তব্ধে, খুব সতর্ক হয়ে রাস্তা অতিক্রম করেছি, যেন আমার কাপড়ে কোনো কাটা না বিঁধে, আমি যেন আক্রান্ত না হই, আমি যেন কোনোভাবেই কোনো ক্ষতিগ্রস্ত না হই, এইভাবে হেঁটেছি। এদিকে তাকান, এদিকে তাকান, চেয়ারম্যান সাহেব তো আসতেই আছে। আপনারা কালীগঞ্জের শ্রোতা হইয়া যদি এগুলো না বোঝেন, এত বছর ধরে আপনাদেরকে তালিম দেওয়া হয়। মহতরম মেহমান তো আসতেছে না কেন? আমি তো ইতিমধ্যে দুই তিনবার বললেই ফেলে। এখন মাহফিলের দিক বাদ দিয়া ওই দিকে তাকানোটা তো আদবের খেলাফ হয়ে যায়। আমরা সবাই শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। চেয়ারম্যান সাহেব আসছেন, তিনি বয়ান পেশ করবেন। আলেমরাও চেয়ারম্যান হয়, কি কন? ঠিক দিয়ে আসতে কন, বেশি মজা লাগতেছে না। আলেমরা চেয়ারম্যান, চেয়ারম্যান হলে লাভ না লস? আলেম যদি মন্ত্রী হয়, আলেম যদি এমপি হয়, আলেম যদি সমাজকর্তা হয়, যারা বলবে আলেম চেয়ারম্যান হলে, মন্ত্রী হলে, এমপি হলে জাতির উন্নয়ন হবে না, এরাই জাতির সবচাইতে বড় দুশ্মন। চেয়ারম্যান সাহেব আসছেন, বয়ান করবেন, এখনই ছেড়ে দিব আমি, কথাটা শেষ করি। হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, উমর, তখন তুমি কিভাবে ওই রাস্তা অতিক্রম করো? উমর বললেন, খুব সাবধানতার সাথে আমি রাস্তা চলি, যেন আমার কাপড় না ছিঁড়ে, শরীর যেন আহত না হয়। কাব বললেন, হযরত কাব রাদিয়াল্লাহু আনহু বললেন, উমর, এটার নামই তাকওয়া, এটার নামই তাকওয়া, এটার নামই তাকওয়া। দুনিয়ায় চলবা, গুনাহের রাস্তা থাকবে, সুদখোর ডাকবে, ঘুষখোর ডাকবে, তোমাকে নাস্তিকরা পর্যন্ত ডাকবে। এই সব রাস্তা বাদ দিয়ে সলফে সালিহিন, ওলামায়ে কেরাম, বুজুর্গানে দ্বীন, ইমাম খতিব, সর্বোপরি কুরআন এবং সুন্নাহর পথে সাবধানতার সাথে তুমি চলবে। এটার নামই তাকওয়া। এটার নামই কি? গা ভাসাইয়া দিবে না। অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, নামাজ নাই দেরত্ব, মুখে গন্ধে মদের গন্ধ, বস তালে তালে চললাম, এমন যেন না হয়। তো তাকওয়া হলো গুনাহ থেকে বেঁচে থাকা, নিজেকে সুরক্ষিত করা। বন্ধুরা আমার, আমি আগেই বলছি কিছুটা অসুস্থ, আবার তাফসিরও করে আসছি। আর চেয়ারম্যান সাহেব আসবেন 11টায় আগে আমাকে জানানো হয়েছে, তারপরেও কিছুটা সময় পরে এসেছেন, আলহামদুলিল্লাহ। এখন তিনি বয়ান পেশ করবেন। আমি কেরানীগঞ্জের পক্ষ থেকে জাগুয়ার চেয়ারম্যান মহোদয়কে আমি মোবারকবাদ জানাই, আপনাদের পক্ষ থেকে মোবারকবাদ জানাই, এবং সাথে সাথে এইটা আমরা ওনাকে শুনিয়ে দিতে চাই যে আপনার মতো আরো যারা উলামায়ে কেরাম চেয়ারম্যান আছেন, আমরা তাদের জন্য দোয়া করি। যারা আগামীতে মন্ত্রী এমপি হবেন তাদের জন্য দোয়া করি। আপনারা কাজ করে যান, আপনাদের সাথে গোটা বাংলাদেশ আছে।
বাংলাদেশকে দেখিয়ে দিতে হবে, নতুন একটা বাংলাদেশ তৈরি করতে হবে। ওই নতুন বাংলাদেশ তৈরি করতে গিয়ে যদি আপনাদেরকে রাজপথে আহ্বান করা হয়, কে কে তখন আলেমদের সাথে থাকতে রাজি আছেন?
নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! নারায়ে তাকবীর! দ্বীন ইসলামের আলো, দ্বীন ইসলামের আলো।
আমার ভাগিনা মুফতি মানসুরুল হাসান নুরি রহমতুল্লাহ আলাইহির জন্য আপনাদের কাছে দোয়া চাই, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউসের বাসিন্দা বানান। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।